Hello viewers, welcome to Public TV BD. আমি শাওন, সঙ্গে আছি আপনাদের। সুপ্রিয় ভিউয়ার্স, পাবলিক টিভি বিডি এর নিয়মিত আয়োজন আজব পাবলিকে আপনাদের স্বাগত। তো চলুন সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখে নেই এই আজব পাবলিককে, যে ইসলামের দোহাই দিয়ে আমাদের সবসময় পাগল এবং ছাগল বানিয়ে রাখছে। একটিবার ভাবেন, ওরা আসলে আলেম নামের জালেম। ওরা সবসময় সাধারণ মানুষের কাছে এই islamic লেবাস ধরে ধর্ম ব্যবসা চালিয়ে যায়। ওদের মুখে শোনা যায় বাদ্য বাজনা, গান, মাজার এগুলা সব হারাম, এবং ওরাই এই বাদ্য বাজনাওয়ালা গান পূজারীর মতো দেখেন কেমন আচরণ করে যাচ্ছে। ওদের জন্যই সমাজটা আজ কলুষিত হচ্ছে। জোতা পেটা করা উচিত এদের, যার ভেতরে এক বাহিরে আরেক, সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করে।